হরে কৃষ্ণ। বুদ্ধ বৈশাখী পূর্ণিমার দিন বাড়ির তুলসীতলায় পুঁতে দিন এই বিশেষ একটি জিনিস। মা লক্ষ্মী ও ভগবান হরির কৃপায় সংসারে বাস্তুদোষ, দুঃখ, দারিদ্র্য দূর হয়ে আসবে সুখ সমৃদ্ধি। মা লক্ষ্মী সে গৃহে স্থিত হবেন এবং সে সংসারে সারা বছর প্রচুর ধন সম্পদ উত্তরোত্তর বৃদ্ধি পাবে। নমস্কার বন্ধুরা, সিংহরায় ডোরবেলের সনাতনী বার্তার নতুন আরও একটি পর্বে আপনাদের স্বাগত জানিয়ে আমরা মূল পর্বটি শুরু করছি। এ পর্যন্ত আপনারা অনেকেই হয়তো শুনেছেন পূর্ণিমা তিথিতে তুলসীতলায় বিশেষ কিছু ক্রিয়া বা বিশেষ জিনিস পুঁতে দেওয়ার কথা জানানো হয়। তবে জানেন কি, পূর্ণিমা তিথিতে তুলসীতলায় এই জিনিস পুঁতে দেওয়ার কার্যকরী ক্ষমতা বা এর গুরুত্ব কতটা? তার আগে জানতে হবে তুলসীর গুণতত্ত্ব। এ বিষয়টি জানলে নিজেরাই বুঝবেন কেন তুলসীতলায় পূর্ণিমা তিথিতে এই ক্রিয়া করার কথা বলা হয়। ভগবান শ্রীহরি তুলসীকে বরদানপূর্বক অঙ্গীকার করে বলেছেন, তুলসী ছাড়া পূজা পূজার মধ্যে গণ্য নয়, তুলসী ছাড়া ভোজন ভোজন নয়, তুলসী ছাড়া পানীয় পানীয় হিসেবে গণ্য হয় না। স্বর্গ, মর্ত, পাতাল, বৈকুণ্ঠ ও হরিসন্নিধানে তুলসী বৃক্ষ সকল পুষ্প থেকে শ্রেষ্ঠ হবে। পুণ্যপ্রদ তুলসী বৃক্ষ গোলকের বিরজা তীরে, রাসমণ্ডলে, বৃন্দাবন ভূমিতে, ভাণ্ডীর বনে, রমণীয় চম্পক বনে, চন্দন কাননে, মাধবী, কেতকী, কুন্দ, মল্লিকা ও মালতী বনে এবং অন্যান্য যাবতীয় পুণ্যস্থানে উৎপন্ন হবে। পুণ্যপ্রদ তুলসী বৃক্ষমূলে সকল তীর্থের অধিষ্ঠান হবে। সেই স্থানে সমস্ত দেবগণ পতিত তুলসী পত্রের প্রত্যাশায় অধিষ্ঠান করবে। যে ব্যক্তি তুলসীপত্র জলে অভিষিক্ত হবেন তিনি সকল তীর্থস্থান ও সর্বযজ্ঞে দীক্ষার ফল লাভ করবেন। সুধাপূর্ণ সহস্র ঘর ধানে হরির যে প্রীতি না হয়, মানবগণ এক তুলসীপত্র প্রদানে সে প্রীতি সম্পাদন করবে। মনুষ্যগণ অযুত গোদান করে যে ফল লাভ হয়, এক তুলসীপত্র দান করে সে ফল লাভ করবে। মৃত্যুকালে যিনি তুলসীপত্রে জল প্রাপ্ত হবেন তিনি সমস্ত পাপ হতে মুক্ত হয়ে শ্রী বিষ্ণু লোকে গমন করবেন। যে মানুষ নিত্য তুলসীপত্রে জল পান করবেন তিনি জীবন মুক্ত হয়ে গঙ্গা স্নানের ফল ভাগী হবেন। মনুষ্যগণ দেহে তুলসী ধারণ করে দেহত্যাগ করলে বিষ্ণুলোক গতি হবে। পূর্ণিমা, অমাবস্যা, দ্বাদশী ও সংক্রান্তি দিবসে তৈলযুক্ত হয়ে স্নানের সময় মধ্যাহ্নে, রাত্রিকালে, উভয় সন্ধ্যাকালে, রাত্রিবাস, অশুচি অবস্থায় বাসি কাপড় পরিধান করে তুলসী চয়ন করলে শ্রীহরির শিরচ্ছেদ করার অপরাধে অপরাধী হতে হবে। তাহলে বোঝা গেল এই বুদ্ধ বৈশাখী পূর্ণিমায় কোনোভাবেই তুলসী পাতা ছেঁড়া যাবে না। বন্ধুরা, তুলসী মহারানীর গুণকীর্তন ও মাহাত্ম্যের বর্ণনার কোনো শেষ হয় না, তবুও সংক্ষিপ্তভাবে বর্ণনা করার প্রয়াস হলো মাত্র।
এবারে জানবেন বৈশাখী বুদ্ধ পূর্ণিমায় তুলসীতলায় কোন জিনিসগুলি পুঁতে দেবেন, কোন কোন নিয়ম পালন করতে হবে এবং যে কাজগুলি এদিন ভুলেও করা যাবে না। বুদ্ধ পূর্ণিমার দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে ঘরদোর পরিষ্কার করে নেবেন, তারপর নিজে স্নান সারবেন। এই দিন স্নানের জলে একটু গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন। বৈশাখী বুদ্ধ পূর্ণিমায় মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে কয়েকটি মঙ্গল সামগ্রী অর্পণ করার কথা জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞরা জানিয়ে থাকেন। বলা হয়ে থাকে এই পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর পাশাপাশি তুলসী দেবীকে কয়েকটি জিনিস অর্পণ করলে সংসারে অপার সুখ সমৃদ্ধি, আর্থিক উন্নতি হয়। বন্ধুরা, বৈশাখী বুদ্ধ পূর্ণিমায় নিত্য পুজো করার সময় ভগবান বিষ্ণুর চরণে তুলসীপত্র অর্পণ করবেন এবং মা লক্ষ্মীর চরণে একটি পদ্মফুল সম্ভব হলে অর্পণ করবেন। এতে তাদের কৃপায় সংসারে সুখ সৌভাগ্য আসবে। এছাড়াও এদিন একটি তামা বা পেতলের পাত্রের ওপরে একটি পান পাতা নেবেন। সে পান পাতাটি নিখুঁত হতে হবে। পান পাতাটি ভালো করে ধুয়ে রাখবেন। পান পাতাটির ওপর কিছুটা অখণ্ড আতপ চাল, একটি এক টাকার মুদ্রা, একটি শুকনো হলুদের গাঁট এবং একটি গোটা সুপারি রেখে তাতে সিঁদুরের ফোঁটা দেবেন। তারপর ওই মঙ্গল সামগ্রীগুলি মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে অর্পণ করবেন। কিছুক্ষণ ওই মঙ্গল সামগ্রীগুলি ওইভাবেই রাখবেন। তারপর বৈশাখী বুদ্ধ পূর্ণিমার দিন দুপুর বারোটার আগে আপনারা এই মঙ্গল সামগ্রীগুলি একটি লাল শালুতে বেঁধে নিজের বাড়ির তুলসী তলায় আসবেন। এরপর ধীরে ধীরে তুলসী দেবীকে শুদ্ধ জল, গঙ্গা জল, কাঁচা দুধ, ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করতে করতে অর্পণ করবেন। এই বিশেষ দিনে তুলসী গাছের সঙ্গে একটি লাল চেলি বাঁধা উচিত। তবে এই লাল চেলি বাঁধার কিছু নিয়ম আছে। যদি এই নিয়মটি সঠিকভাবে অনুসরণ করেন তবে ধন সম্পদ লাভ করতে পারবেন। বৈশাখী বুদ্ধ পূর্ণিমায় তুলসীতে চেলি বাঁধলে প্রতিটি ইচ্ছা পূরণ হয়। এই বিশেষ দিনে আপনারা তুলসী গাছে জল দুধ অর্পণ করার পর একটু সিঁদুর লাগাবেন। তারপর তুলসী গাছে একটি নতুন লাল রঙের চেলিতে হলুদের গিঁট বেঁধে তুলসী গাছের সঙ্গে ভালোভাবে সেটি বেঁধে দিন। এতে দেবী লক্ষ্মী প্রসন্ন হবেন, ঘরে ধন সম্পদ স্থায়ী হবে, আর্থিক সমস্যার সমাধান হবে। তবে মনে রাখবেন বন্ধুরা, তুলসী গাছে নতুন লাল চেলি পূর্ণিমার দিন অর্পণ করার পর তিনবার প্রদক্ষিণ করবেন। এতে আপনার মনের গুপ্ত ইচ্ছা দ্রুত পূর্ণ হবে। পূর্ণিমার দিন তুলসী তলায় একটি নতুন হলুদ সুতো বেঁধে দিন। এতে আপনার দীর্ঘদিনের আটকে থাকা কাজ দ্রুত সম্পন্ন হবে, সৌভাগ্য লাভ করবেন। কারণ হলুদ রং ভগবান বিষ্ণুর অতি প্রিয়, এটি সৌভাগ্যের প্রতীক। তুলসী দেবীকে এই দিন লাল রঙের ফুল অর্পণ করবেন, ধূপ দীপ দেখাবেন। বন্ধুরা, এই সবকটি কাজ হয়ে যাওয়ার পর বৈশাখী বুদ্ধ পূর্ণিমায় দুপুর বারোটার আগেই যে মঙ্গল সামগ্রীগুলি লাল শালুতে গিট বেঁধে রেখেছিলেন তুলসী মঞ্চে, সেগুলি সবার অলক্ষ্যে গোপনীয়তার সাথে তুলসীতলার মাটিতে ভালোভাবে পুঁতে দেবেন হরিনাম স্মরণ করতে করতে। বুদ্ধ বৈশাখী পূর্ণিমার সন্ধ্যায় তুলসীতলায় একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন উত্তর দিকে মুখ করে। এতে গৃহে আর্থিক সমৃদ্ধি আসে। বুদ্ধ বৈশাখী পূর্ণিমার দিন ভুলেও তুলসী পাতা ছিঁড়বেন না, তুলসীর ডাল ভাঙবেন না, এতে শ্রীহরি রুষ্ট হন। এদিন কাউকে খারাপ কথা বলা এড়িয়ে চলুন। এদিন তামসিক আমিষ আহার গ্রহণ করবেন না। আপনার মনে কোনো নেতিবাচক চিন্তা এদিন ভুলেও আনবেন না। বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, বাস্তুশাস্ত্র মতে আপনার বাড়ির তুলসী গাছের নিচে এই বৈশাখী বুদ্ধ পূর্ণিমার দিন একটি শালগ্রাম শিলা রাখুন। এতে গৃহের সদস্যদের সৌভাগ্য স্বাচ্ছন্দ্য আসবে। ভগবান বিষ্ণু স্বরূপ এই শালগ্রাম শিলা। যে বাড়িতে তুলসীর সঙ্গে শালগ্রাম শিলা থাকে, নিত্য সেবা পুজো হয় নিয়ম করে, সে বাড়িতে সুখ সৌভাগ্য সর্বদা বজায় থাকে। বন্ধুরা, বিশেষজ্ঞদের মতে বৈশাখী বুদ্ধ পূর্ণিমা তিথিতে তুলসী দেবী সম্পর্কিত এই কাজগুলি করলে জীবনে সাফল্য আসে, আর্থিক উন্নতি হয়, সকল কাজে এগিয়ে যাওয়া যায়। শুভ বৈশাখী বুদ্ধ পূর্ণিমা। মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা জানাই সকলের জীবনে আসুক সুখ সৌভাগ্য আর্থিক উন্নতি। পর্বটি সম্পূর্ণ দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। হরে কৃষ্ণ।